সংসদ ইতিমধ্যে গরমাগরম। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদি তিনি বাজেট বক্তৃতার উপর কথা বলছেন বা ভাষণ দিচ্ছেন যে বাজেট যেহেতু পেশ হয়েছে, এটা তো প্রধানমন্ত্রীর রীতি এটা। আর সংসদ শুরু হওয়ার সময় রাষ্ট্রপতি অভিভাষণ দিয়ে সংসদকে শুরু করতে হয়, তার উপর জবাবি বিভিন্ন ভাষণ থাকে, শাসক এবং বিরোধীদের থাকে। যখন তিনি বলছিলেন, বিরোধী বেঞ্চ থেকে মহাকুম্ভ মহাকুম্ভ आवाज भी आ रहा था। तो जो सामने जो ट्रेजरी बेंच पे बैठे हुए थे प्रधानमंत्री नरेंद्र मोदी जी, উনি শুনছিলেন যে जो कानों तक गूंज रहा था महाकुंभ की इतने घटना होने के बाद। তিনি অটল ছিলেন, অবিচল ছিলেন তার লক্ষ্যে। তিনি আক্রমণ করছিলেন। প্রথমে টোনটা খুব আস্তে আস্তে বলছিলেন, নরেন্দ্র মোদি খুব আস্তে আস্তে কথা বলেন। তিনি বলছেন যে উজাগর ভারতবর্ষের কথা বলছিলেন, বিকশিত ভারতবর্ষের কথা বলছিলেন, স্বতন্ত্র ভারতবর্ষের কথা বলছিলেন, বিকশিত ভারতবর্ষের কথা বলছিলেন। আসলে এটা ঠিক, প্রধানমন্ত্রী যখন কোনো কথা বলেন নরেন্দ্র মোদি হাউসে দাঁড়িয়ে, অনেকের প্রশ্ন ছিল যে মহাকুম্ভের পরে প্রধানমন্ত্রীর বিবৃতি দাবি করছিলেন, কিন্তু আজকে যেহেতু প্রধানমন্ত্রীর ভাষণ ছিল, খুব স্বাভাবিকভাবেই সমস্ত দেশের সামগ্রিক পরিস্থিতি, অর্থনৈতিক যে বিশ্লেষণ, অর্থনৈতিকভাবে বাজেট পেশ হওয়ার পর কোথায় গিয়ে এগোলো, সেগুলো বলার ছিল। তাই রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু তিনি বিকশিত ভারতকে দিয়ে শুরু করেছিলেন এবং সেটা প্রধানমন্ত্রী মনে করিয়ে দেন নরেন্দ্র মোদি যে বিকশিত ভারতকে আরও বেশি মজবুত করতে হবে, যা রাষ্ট্রপতির অভিভাষণে খুব পরিষ্কার হয়েছে। অর্থাৎ और भी सामने जाना चाहिए, যেটা রাষ্ট্রপতি বক্তব্যের মধ্যে, অভিভাষণের মধ্যে ছিল। কিন্তু তাতেও কিন্তু শোরগোল থামেনি। স্পিকারের আসনে ওম বিড়লা তিনি বারবার করে থামানোর চেষ্টা করছিলেন। তিনি বিরোধী বেঞ্চে যারা নতুন বিধায়ক, নতুন member of parliament, যারা নতুন সাংসদ হয়েছেন, তাদের বলছিলেন যে परंपरा बजाय रखिए, अब कम से कम एक ही ना ऐसा नहीं होता। তো এটা উনি মনে করাচ্ছিলেন যে রুলস বোঝাচ্ছিলেন যে ডেমোক্রেসি রুলস, মানে পার্লামেন্টে যে রুলস আছে, যা বিজনেস অ্যাডভাইজারি কমিটিতে আলোচনা হয় যে সংসদ কীভাবে চলবে, সংসদে বিরোধীদের ভূমিকাকে, এটা বলছিলেন। তো ওম বিড়লা যখনই ট্রেজারি বেঞ্চে প্রধানমন্ত্রীকে বলছিলেন যে আপনি বলি আমি, কিন্তু বারবার তাল কাটছিল, বারবার করে কিন্তু আওয়াজ আসছে। তাতে প্রধানমন্ত্রী, আমরা বিভিন্ন বক্তৃতা বিশেষ করে পার্লামেন্টে যখন শুনেছি, দুটো সদনই শুনেছি, আর যখন তিনি দেন তখন তিনি আনস্ক্রিপ্টেড কথাবার্তা বলেন, হাতে কোনো তথ্য না নিয়ে তিনি কথা বলেন। এটা প্রধানমন্ত্রীর আমি 2014 থেকে যে শুরু করি একদম 2025, যেহেতু গত বছর 2024-এ লোকসভা নির্বাচন হয়েছে, তাই বাজেট পেশ করতে পারেনি। ফলে 2025-26 অর্থবর্ষের যে বাজেট 12,01,100 টাকার যে কর ছাড় মধ্যবিত্তের, সেটার কথা বলেছেন। আজকেও বলছিলেন সংসদে দাঁড়িয়ে যে মধ্যবিত্ত তারা ইনভেস্টমেন্ট এবং তারা সেভিংসের উপর জোর দিতে পারেন, যা কংগ্রেস গভর্নমেন্টের সময় 2 লক্ষ টাকা, 2 লক্ষ টাকা ছিল। এইগুলো তিনি মনে করাচ্ছিলেন। সবথেকে যেটা ইন্টারেস্টিং ব্যাপার হয়েছে যে 50 सालों के बाद, যেটা কোট আনকোট বলেছে, 50 सालों के बाद বা 50 सालों तक जो गरीबी हटाओ के जहाँ पर स्लोगन भी होते रहे, मगर वो यकीनन जो वास्तव के ज़मीन पे ऊपर वो बात कभी बनता भी नहीं है। তো এটা বলছিলেন যে 50 বছরের ধরে যে স্বাধীনতার এতগুলো বছর পর গরিবি হটাও শুধু স্লোগানে স্লোগানে ভাষণে থেকে গেছে। এই মুহূর্তে ভারতবর্ষের যে বিলো পভার্টি লাইন যা অবস্থা, তাতে অর্থনৈতিকভাবে অনেকটা প্যারাগ্রাফ চেঞ্জ হয়েছে, সেটা তিনি স্মরণ করাচ্ছিলেন, মনে করিয়ে দিচ্ছিলেন বিরোধীদেরকে। এবং যারা দেশ শাসন করেছে, মানে মূলত টার্গেট তার কংগ্রেসকেই ছিল যে 50 বছর দেশের স্বাধীনতার পর তারা যে শাসন করেছেন, তারা কী কী করেছে সেগুলো বলছিলেন। খুব ইন্টারেস্টিংলিভাবে তিনি নাম না করে রাজীব গান্ধীর নাম করেননি, তিনি বলেছেন যে একজন স্টাইলিশ প্রাইম মিনিস্টার ছিল, যিনি এই সদনে দাঁড়িয়ে বলেছিলেন, বিভিন্ন সময় বলেছিলেন যে 1 টাকা যে অর্থ বরাদ্দ হয় সেই 1 টাকার 15 পয়সা গ্রামে গ্রামে পর্যন্ত পৌঁছায় না, মাঝপথে গোল হয়ে যায়। तो यही बात उन्होंने जिक्र भी, उन्होंने भी उनका भाषण में उन्होंने ये भी बोला है। তো এটা একটা পার্টি ছিল, সেই পার্টিটা যে কংগ্রেস পার্টি, তার কথা মেনশন করেছেন এখানে। আর হাত সাফাই বলছে যে এই টাকা 1 টাকার হচ্ছে ভাত 15 পয়সা, তারও হাত সাফাই হতো, একদম ডিরেক্টলি হিট, একদম কংগ্রেসকে হিট। তো বারবার তাকাচ্ছিলেন কংগ্রেসের বিধায়ক, মেম্বার অফ পার্লামেন্টের দিকে, সে বেঞ্চে তাকাচ্ছিলেন তিনি। এবং ইনকাম ট্যাক্স কম করতে পেরেছেন সেটা প্রধানমন্ত্রী বলছিলেন, তাই সাংসদরা শুনছিলেন, তার ট্রেজারি বেঞ্চের শাসক, তার দলের যারা মেম্বার অফ পার্লামেন্ট তারা থাপথাপাচ্ছিলেন, আওয়াজ করছিলেন, তারা বেঞ্চ বাজাচ্ছিলেন। কিন্তু কুম্ভ কুম্ভ নিয়ে আওয়াজ আসছিল, মহাকুম্ভের কথা বলছিলেন। এবং এখন ভারতবর্ষের হচ্ছে এবং তিনি কথা বলেছেন যে 2014 साल पहले जो गोली इतना चला था তো জীবন ছিন্ন ভিন্ন হয়ে গেছে, সেটা আমাদের এসে ঠিক করতে হয়েছে 2014-র পরে। আর घाव इतना भरा हुआ था वो उसका मलम भी नहीं था, অর্থাৎ ঘাও এতটা ভয়ঙ্কর ছিল যে মলম আমাদের লাগাতে এতগুলো বছর লেগে গেছে। তাই দেশের মানুষের কথা আগে সরকাররা ভেবেছিলেন কি, এই কথা আজকে স্মরণ করিয়ে দিচ্ছেন তার বাজেট বক্তৃতা এবং রাষ্ট্রপতির অভিভাষণের উপর তার যে বক্তৃতা সেটা আজকে তিনি বলছিলেন আজকে। এবং তিনি বলছেন যে স্টার্ট আপ ইন্ডিয়া তা উল্লেখ করেছেন এবং এআই এর কথা বলছিলেন যে ডেভেলপ করা হয়েছে এবং তার সঙ্গে সঙ্গে হচ্ছে নিউক্লিয়ার সেক্টরকে আরও ওপেন করে দিয়েছেন, অর্থাৎ যেটা পরমাণু বিজ্ঞানের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ বিষয় যেটা, সেটা তিনি স্মরণ করেছেন। এবং গেম চেঞ্জারের ক্ষেত্রে বলছেন যে বিভিন্নভাবে যে এই প্রজন্মের ছেলেমেয়েরা তারা অত্যন্ত টেকনোলজির দিক থেকে ডেভেলপ হয়েছে, এটা আরও বেশি সামনে নিয়ে আসার ভাবনা চিন্তা আছে। এবং মানে গোটা ভারতবর্ষে এই মুহূর্তে যে পরিস্থিতি, সেই পরিস্থিতির অর্থনৈতিক সমৃদ্ধি হয়েছে, সেটা নরেন্দ্র মোদি তার অভিভাষণ এবং রাষ্ট্রপতি অভিভাষণের পর তিনি বলছিলেন। কিন্তু টিটকারি দিতে ছাড়েননি প্রধানমন্ত্রী। এই ব্যাপারে খুব মাস্টারমশাই কিন্তু একদম একদম তিনি টিটকারিই বলতে পারেন যে হরিয়ানা মে তিন বার जो वादा हमने किया था, মানে যে কমিটমেন্ট দিয়েছিলাম, চাকরি আমরা দিয়েছি, নো ফার্জি, নো কাগজ, ফাটাফট নকরি, হাসছিলেন খুব সে সময়। আর মহারাষ্ট্রে উইন খুব ইম্পর্টেন্ট, সেটা স্মরণ করালেন। আর তিনি তিনবারের ক্ষমতায় এসছেন, সেটাও স্মরণ করালেন। এইটা কিন্তু আজকে ছিল আজকে। আর শেষ মানে চলছিল যখন গোটা ভাষণটা যদি আমি একটা পংক্তি তুলে নিই, তাতে তিনি বলছেন যে সংবিধানের স্পিরিটকে আমরা খুব মানি, সংবিধানের স্পিরিটকে মানি বলেই আজকে ভারতবর্ষের আজ বিকশিত বিকশিত ভারতবর্ষ আজকে এই জায়গায় দাঁড়িয়েছে। অনেকে সংবিধান হাতে নিয়ে সংবিধান বাঁচাও, সংবিধান অসুরক্ষিত কথাগুলো বলেন, এগুলো আজকে খুব পরিষ্কার করে দিয়েছেন যে বিরোধীদের যে অভিযোগগুলো কার্যত খণ্ডন করেছেন আজকের লোকসভা সদরে দাঁড়িয়ে যখন তিনি বলছিলেন, হাততালি ছিল ভেতরে প্রচুর, মানে তার দলের তরফ থেকে। আপনারা দেখতে থাকুন, সঙ্গে থাকুন, কমেন্টস করুন, মতামত দিন, অন্য কোনো সংবাদের দিকে আপনারা নজর রাখবেন। নমস্কার, আমি নয়ন রায়।